আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গেরা অরমকোলা। আমি এই সপ্তাহে শনিবার শরৎনগর হাট করি রেগুলার, প্রতি শনিবার সপ্তাহে একদিনে হাটে গেলে।
প্রতি শনিবার? আচ্ছা, সপ্তাহে একদিন প্রতি শনিবার শরৎনগরের হাট,
হ্যাঁ জি। আর অরমখোলা মঙ্গলবার হাট, অরমখোলা হাট।
প্রতি মঙ্গলবার অরণকোলাতেও করেন।
জি
আচ্ছা, দেখা যায় হয়তো অনেক দর্শক হাটের ভিডিও দেখতে চায়, কিন্তু আমার সময়ের কারণে অরণকোলা যাইতে পারি না, সময় পেলে হয়তো যেতাম।
জি ভাই, জি ভাই,
তো সব মিলিয়ে শরৎনগর হাটে বেচা কেনা কেমন হচ্ছে?
ভালোই হয় ভাই।
ভালোই হয়।
জি, নাহলে তো আসতাম না হাটে, আসতাম।
আচ্ছা, আজকে কতগুলো গাভী নিয়ে আসছেন?
গরু মেলা আছে দশ পনেরোটা আছে, গরু অল্প দেখো, সাত আটটা গরু দেখাবো।
সাত থেকে আটটা গরু দেখাবেন।
হ্যাঁ,
আচ্ছা, আজকে আমরা ভিডিও ধারণ করতেছি সাত সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার। মোটামুটি কিরকম দামের মধ্যে গরু আছে আজকে আপনার কাছে ভাই? সর্ব সর্বনিম্ন কত দামের গরু আছে আজকে?
সর্বনিম্ন পঁচাত্তর।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ,
সর্বনিম্ন পঁচাত্তর হাজার টাকা গরু। এটা কি আপনার দুধের গরু নাকি কষাই গরু?
দুধের গরু পাঁচ লিটার দুধ হবে দুই বেলায়।
পাঁচ লিটার দুধ হবে, পঁচাত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ জি। এই গোটাকে থাও।
আচ্ছা, সে সে গরু দেখাবেন আজকে? আচ্ছা,
হ্যাঁ দেখাবো, এই জায়গাটা এইটাই দেখাবো ফার্স্ট।
এটাই প্রথম পঁচাত্তর হাজারের গরু।
এইটা কত? পঁচাত্তর হাজার।
আচ্ছা, কি জাতের এটা?
ফিজিয়ান, হলস্টার ফিজিয়ান, রাতে চারটা।
ফিজিয়ান, হলস্টেন ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত। বাচ্চা কয়টা দিছে ভাই?
হ্যাঁ, এ প্রথম বাচ্চা ছিল চার।
কয়টা বাচ্চা দিছে? চার দাঁত, প্রথম বাচ্চা।
জি।
আচ্ছা, কি সমস্যা আছে নাকি ভাই?
না না, কোনো সমস্যা নাই ভাই।
কোনো সমস্যা নাই?
না না, কোনো সমস্যা হলে সে দর্শক ভাই নেওয়া লাগবে না আমার গরু, ক্লিয়ার না থাকলে নেওয়া লাগবে না, প্রথম কথা।
বাটটা ভালো আছে? বাট ভালো আছে।
জি,
দুধ হলো পাঁচ লিটার, দাম পঁচাত্তর হাজার।
পাঁচ লিটার। হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর।
কথা বলার সুযোগ আছে?
না, একটাও কম নেবো না, না একদম।
এক টাকা কম নাই, একদম একদম পঁচাত্তর হাজার টাকা আজিবর ভাইয়ের আজকের প্রথম গরু।
হ্যাঁ, ক্লিয়ার না হলে লোক দর্শক ভাই নেওয়া লাগবে না।
বাটমাট একদম ভালো আছে না? আচ্ছা, সাইড করে দেন, পরের গরুটা দেখাই। এটা একটু সুন্দরই আছে দেখা যাচ্ছে। এটা কি জাতের?
এটা হলস্টের ভেতর দাঁতে চারটা।
এটা চার দাঁত, হলস্টেন ফিজিয়ান।
জি, এই প্রথম বাচ্চা ছিল ভাই।
বাচ্চা কয়টা দিছে? প্রথম বাচ্চা।
জি, বাচ্চা নাই, একটারও বাচ্চা নাই।
এখন তো বাচ্চা নাই, একটারও বাচ্চা নাই। দুধ আছে কয় লিটার?
আর দশ লিটার দুধ হবে ভাই, দশ লিটার।
দশ লিটার। আচ্ছা, দশ লিটার দুধ দুই বেলা দিয়ে।
জি, দেখে বেটা, এরা কথাই শোনে না।
আচ্ছা, তো মোটামুটি এই অবস্থায় বাটটাট সব ক্লিয়ার আছে।
হ্যাঁ, ক্লিয়ার নাহলে দশ দশ ভাই নেওয়া লাগবে না ভাই।
দাম কত চাচ্ছেন?
এটা এক লাখ পনেরো হাজার দাম পড়বে।
এক লক্ষ পনেরো।
জি
আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম পড়বে।
জি, সুযোগ আছে,
কথা বলার সুযোগ রাখছেন? আচ্ছা, দর্শকরা আলোচনা করে কম বেশ করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, পরে একটা বিগ বডির গরু দেখতেছি ভাই, ক্যামেরাতে ধরাই কঠিন আসলে, পিছনে অনেক কাস্টমার, একটু দেখাই দেয়।
জি ভাই, হ্যাঁ, বড় বড় তো ছোট লাগে। জি
এই দেখেন পিছনে কাস্টমার, যার কারণে জায়গায় খুবই সমস্যা আর কি, দাঁড়ানোই যায় না হাটের মধ্যে।
জি,
যার কারণে আপনাদেরকে পুরোভাবে গাভী দেখাইতে পারি না পরিপূর্ণভাবে। এটা কি জাতের?
বিলাক জার্সি বলে।
দাঁত বয়স কেমন হয়েছে?
তাতে ছয়টা।
ছয় দাঁত, ব্ল্যাক জার্সি।
জি।
বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা ভাই।
দুইটা বাচ্চা দিছে।
জি জি।
আচ্ছা, এখন বাচ্চা নাই, গাব আছে?
বাচ্চা নাই, গাবো নাই, না।
গাবও নাই। আচ্ছা, দুধ আছে কয় লিটার?
দুধের তেরো লিটার।
তেরো লিটার।
জি।
আচ্ছা, তেরো লিটার দুধ। এই অবস্থায় মোটামুটি কত দাম চাচ্ছেন?
আমি দাম চাওয়া তো মেলা দাম চাওয়া ভাই, এক লাখ পঁয়ত্রিশ হাজার দাম পড়বে।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি।
কথা বলার সুযোগ রাখছেন?
আর হালকা কিছু সম্মানে হবে।
সুস্থ সবল গাভী তো একদম না?
সস্তা না হলে তো দর্শক ভাই নেওয়া লাগবে না।
আচ্ছা, বাটটা একদম ক্লিয়ার। এক লক্ষ কত দাম?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার।
জি।
আচ্ছা, চার নাম্বার সিরিয়ালের এই গরুটা কি জাতের?
এটাও ইয়া জার্সি গরু।
জার্সি ফিজিয়ান মিক্স।
জি করছ, হ্যাঁ।
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁতের ছয়টা।
ছয় দাঁত।
জি।
বাচ্চা কয়টা দিছে?
এ দ্বিতীয় বাচ্চা ভাই।
দুইটা।
জি।
দুইটা বাচ্চা দিছে, এখন সুস্থ সবল, সমস্যা শুধু বাচ্চা নাই।
সুস্থ, বাচ্চা নাই,
এগুলো কি সংগ্রহ করছেন বাচ্চা ছাড়া?
বাচ্চা ছাড়া।
তাহলে বাটে দুধ আছে কয় কেজি?
এটা দুধ হবে না ভাই নয় লিটার গ্যারান্টি।
নয় লিটার গ্যারান্টি থাকবে।
জি।
দাম কত যাচ্ছেন ভাই?
দাম লাগবে এক পনেরো, পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার। এগুলো কি গোসল টোসল করানো হয় না গরুকে?
এটা গোসল ওরা মিলে আছে।
একদম প্রান্তিক খামারিদের গরু নাকি এগুলো?
জি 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 ভাই, পনেরো।
আচ্ছা, দাম চাচ্ছেন এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ।
আচ্ছা, আসেন পরের গরুটা দেখাই। এ পাশে?
জি জি।
আচ্ছা আচ্ছা, এই পাশে গরু রয়েছে।
এই তো দেখেন দেখেন, এটা হলস্টার ফ্রিজিয়ান।
এটা কি জাতের? Holstein Friesian.
জি।
আচ্ছা, পাঁচ নাম্বার সিরিয়ালের গরু হলস্টেন ফিজিয়ান, দুই দাঁত বয়স, একদম সুস্থ সবল,
দাঁতে দুইটা। জি। সুস্থ না হলে দর্শক ভাই লেয়াই লাগবে না বড় ভাই, আর কিলে নাও লেয়া লাগবে না।
বাটটা ক্লিয়ার। তাহলে একটা বাচ্চা দিছে, এখন দুধ কয় কেজি?
জি। দুধ হবে যে আট লিটার ভাই।
আট লিটার।
হ্যাঁ।
দাম কত আসবে ভাই?
দাম লাগবে এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ, বকনার দামের দাম।
বকনার দামে গাভি।
জি
আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার, দুই দাঁতের গরু, জিনুইন দুই দাঁত তো।
জি। দুই দাঁত তাহলে নেওয়া লাগবে না সে দর্শক ভাই।
আচ্ছা, আসেন পরের গরুটা দেখাই, একই রকম হলস্টেন ফিজিয়ান।
জি। ফ্রিজিয়ান চারটা।
এটা দাঁত কয়টা? চার দাঁত।
জি।
আচ্ছা, বাচ্চা কয়টা দিচ্ছে এটা?
প্রথম বাচ্চা ছিল ভাই।
প্রথম বাচ্চা ছিল, এখন বাচ্চা নাই, গাবও নাই।
জি। না,
আচ্ছা, মোটামুটি বাটে কি পরিমাণ দুধ আছে?
দশ লিটার দুধ হবে ভাই।
দশ লিটার।
জি।
আচ্ছা, দশ লিটার দুধ আসবে তো? দহন করে দেখা দিতে পারবেন?
না হলে না হলে নেওয়া লাগবে না দর্শকের, দেখান আপনি হবে কি না হয় বিবেচনা করবে যে ভাই সিটারি করলে না মিথ্যে কথা বললো।
আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম লাগবে এক লাখ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার।
জি।
আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম, কথা বলার সুযোগ রাখছেন।
সুযোগ আছে ভাই।
আচ্ছা, পরের যে গরুটা দেখতেছি হলস্টেন ফিজিয়ান, এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা হলস্টার ফ্রিজিয়ান। জি। দাঁতে চারটা ভাই।
চার দাঁত।
জি।
বাচ্চা কয়টা দিছে?
এ প্রথম বাচ্চা ছিল ভাই।
প্রথম বাচ্চা ছিল, এখন বাচ্চা নাই, গাবও নাই।
জি। বাচ্চা না, দশ লিটার দুধ হয় ভাই।
বাটে দুধ আছে কয় কেজি? দশ লিটার।
জি।
আচ্ছা, মোটামুটি দশ লিটার দুধ। দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া এক লাখ দশ।
এক লক্ষ দশ।
জি।
আচ্ছা, এক লক্ষ দশ হাজার টাকা আপনার চাওয়া দাম, কথা বলার সুযোগ আছে।
চাওয়া দাম, সুযোগ আছে ভাই।
আচ্ছা, তো মোটামুটি যে গাবিগুলো দেখালাম আজকে হলস্টেইন ফিজিয়ান গাবি বেশি, একটা শুধু জার্সি ক্রস দেখলাম, জার্সি ফিজিয়ান ক্রস গাবি। আর আজিবর আজিবর ভাইয়ের কালেকশন মোটামুটি হাটে বাচ্চা ছাড়া রানিং দুধের গাবি বেশি থাকে, যেহেতু আজকে মাত্র পঁচাত্তর হাজার টাকা থেকে পাঁচ লিটার দুধের গাভী দেখালেন। তো আপনারা চাইলে শরৎনগর গরুহাটে এসে সরজমিনে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী সুস্থ সবল আছে কিনা এ টু জেড দেখে শুনে যা যা এই আসতে ইন্নালিল্লাহ বলবেন না ভাই, এতক্ষণই তো শেষ করে দিছিলেন। আজিবর ভাই, এই আল্লাহ বাঁচাইছে কিন্তু, যে অবস্থা ভাই হাটের মধ্যে।
ভাই। জি ভাই, হাটের অবস্থা, হাটের গরু বোঝেন না।
আজিবর ভাই, দর্শকদের জন্য যোগাযোগের জন্য মোবাইল নাম্বারটা বলবেন,
জি ভাই, জিরো থ্রি ডবল জিরো সাতশো ছিয়াশি জিরো সাতান্ন, একটাই নাম্বার।
একটাই নাম্বার। আর হাটে আসলে সুযোগ সুবিধা কেমন বা বাড়িতে সুযোগ সুবিধা কেমন দিচ্ছেন?
বাড়িতে আসবে, দূরের থেকে আসলে আবার খালি খরচের টাকা নিয়ে আসবে। শোন, আমার গরু এসে পছন্দ হবে, দাম দর হবে, ব্যাংকের মাধ্যমে টাকা নেবো ভাই। আর হাটে আসলে তো ক্যাশ টাকা নিয়ে আসা লাগবে।
আচ্ছা
তারপরে দূরে থেকে আসলে এখানে কিনে ব্যাংক পছন্দ হলে কিনলো, ব্যাংকে দেন টাকা তুলে দিতে পারবো ভাই।
আচ্ছা, এখানে যে বিভিন্ন ডাচ বাংলা বা এটিএম বুথ এগুলো তো আছে, এখান থেকে উঠায় নিয়ে লেনদেন করতে পারবে।
সব আছে ভাই, যোগাযোগের দিক সব দিক ভালো আছে ভাই।
একদম মেইন বাজারেই তো আমাদের এই হাটটা।
জি জি জি।
আচ্ছা, এবং আজকে হাটে যে কাস্টমার, ক্রেতা বিক্রেতা, আমার পা রাখার জায়গা নাই, ইতিমধ্যে কিন্তু অ্যাক্সিডেন্ট করে ফেলছিলাম, প্রায় গরু কিন্তু মাইরে দিতে লাগছিল আর কি। তো সব মিলিয়ে দূর দূরান্ত থেকে যারা ভিডিওটি দেখছেন দর্শক, Krishicitro Tv ইউটিউব চ্যানেল থেকে বা ফেসবুক থেকে যারা দেখছেন, যারা গাভী সংগ্রহ করতে চান, গাভী, বকনা, ষাঁড় গরু, দুধের গরু, বাচ্চা ছাড়া রানিং দুধের গরু, ছাগল, ভেড়া, মহিষ সব কিন্তু আছে এই হাটে। আপনারা চাইলে এই হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে দরদাম করে সংগ্রহ করতে পারবেন। সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজিবর ভাইয়ের প্রতি শনিবারের কালেকশন নিতে হলে শনিবার শরৎনগর হাট এবং প্রতি মঙ্গলবার আজিবর ভাইয়ের বাসা অরণখোলা ঈশ্বরদীতে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আর প্রতিনিয়ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।